2রা মে শুক্রবার রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ ফটকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক সমাবেশ করেছে। এই সমাবেশে দলটির নেতারা আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানান। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে দেশে কোনো নির্বাচন হতে দেবে না। তারা আরও বলেন, জনগণ গত বছরের ৫ আগস্টেই আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত দিয়েছে। এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক তরিকুল ইসলাম বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আমরা আর কোনো টালবাহানা দেখতে চাই না। দলের নেত্রী তাজনুবা জাবিন বলেন, এই বাংলার মাটিতে আওয়ামী লীগ আর কখনো রাজনীতি করতে পারবে না। সমাবেশে অন্য নেতারাও সরকারের প্রতি আহ্বান জানান যেন দ্রুত আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধ করার কাজ শুরু করা হয়। সমাবেশে অনেক নেতাকর্মী অংশ নেন এবং নানা স্লোগান দেন। বিকেলে সমাবেশের সমাপ্তি ঘটে।